আলুর জন্ম কীভাবে তা জানতে সকলেই উৎসুক। কয়েক হাজার বছর আগে দক্ষিণ আমেরিকার আন্দিজ পর্বতমালার পাদদেশে প্রথম আলুর চাষ করেছিল ইনকারা। ষোড়শ শতাব্দী থেকে অভিযাত্রীদের হাত ধরে তা ইউরোপে পৌঁছায়। সেখান থেকেই ক্রমে বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে আলুর মহিমা। কিন্তু এত জনপ্রিয়তা সত্ত্বেও আলুর বিবর্তন ইতিহাস এতদিন ছিল অজানাই। তাই জিনগত সূত্র খুঁজতে বিজ্ঞানীরা মরিয়া। তাই তারা দেখলেন যে আলুর জন্ম টমেটোর মধ্যে রয়েছে। আমরা জানতাম পর্তুগিজরা যখন ভারতবর্ষে এসেছিল তারা আলু চাষ নিয়ে এসেছিল ভারতে। তাদের হাত ধরেই ইংরেজরা আলুর চাষ সারা ভারতবর্ষে ছড়িয়ে দেয়। কিন্তু বিজ্ঞানীরা জানার চেষ্টা করছে যে আলুর জন্ম কীভাবে, তা এখন সেটা নিয়েই প্রশ্ন এবং রহস্য। উনিশশো পঁয়ষট্টি সালে চীনের উপর গুপ্তচরবৃত্তির জন্য নন্দা দেবী সিংহ সংলগ্ন এলাকায় পরমাণু নজরদারির যন্ত্র বসানোর পরিকল্পনা করে ভারত ও আমেরিকা। কিন্তু মারাত্মক তুষারঝড়ের কারণে ব্যর্থ হয় সেই অভিযান। পাশাপাশি হিমালয়ের বুকে চিরতরে হারিয়ে যায় এই যন্ত্র, যেখান থেকে তেজস্ক্রিয় বিকিরণের ফলেই প্রাকৃতিক বিপর্যয়ের মুখে পড়তে হচ্ছে উত্তরাখণ্ড। এটাই বিশেষজ্ঞদের আনুমানিক ধারণা। তুষার চাপা তেজস্ক্রিয় বিকিরণের ফলে বন্যা, হরপা বানের অভিশাপ কুড়াচ্ছে উত্তরাখণ্ড। হিমালয়ের গুপ্ত অভিযানে গায়েব পরমাণু যন্ত্র। মেঘভাঙা বৃষ্টির জেরে হরপা বান, উত্তরকাশী গ্রামে ভেসে গেল বহু বাড়ি, হোটেল। চাপা পড়ার সম্ভাবনা অনেকেরই। বহু বাড়িঘর তো বটেই, গ্রামে থাকা অন্তত কুড়ি পঁচিশটি হোটেল এবং হোমস্টে ভেসে গিয়েছে। ধ্বংসস্তূপের নিচে অন্তত দশ থেকে বারো জন আটকে পড়েছে বলে আশঙ্কা করছে গ্রামবাসীরা।
ধন্যবাদ। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন এবং আইকন বেলটি প্রেস করবেন পরবর্তী ভিডিওগুলি আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।